এই যে আমরা একদম পুরো ভূত টুত সেজে একদম মাঙ্কি হয়ে আমরা এখন যাচ্ছি অন্ধকার।
আমরা বড়দিনের সেলিব্রেশন থেকে বেরিয়ে চলে এসেছি। এবার দেখো বারাসাত উৎসবের পাশ থেকে যাচ্ছি। এখন যাবো আমরা স্টার মলে, কিছু খাওয়া দাওয়া করবো, সাম্য একটু গাড়ি চালাবে, তারপরে আমরা বাড়ি চলে আসবো। তো দেখতে থাকো আমরা কি কি করছি তোমরা সবাই মিলে।
এই যে হ্যাঁ কোথায়? এই এখানে আয়, এখানে আমি আর অভি, তাই তো? ক্রিসমাস তো বাদ।
সাম্যর পাপা সাম্যকে নিয়ে আগেই উপরে চলে গেছে। আমি আর আমার বড় ছেলে অভিজিৎ দুইজনে মিলে এবারে উঠছি ওপরে, কারণ সাম্যর খুব যে টয়লেট পেয়েছিল তাই জন্য ও টয়লেটে চলে গেছে। আর আমরা আস্তে আস্তে এবার উপরে যাচ্ছি ফুডকোর্টে, দেখি গিয়ে কি জায়গা পাই কি না পাই। যা ভিড় হবে আজকে, প্রচণ্ড ভিড় হবে। আর দেখো চারিদিকে তাকিয়ে লোকে লোকারণ্য, একদম গিজগিজ করছে লোক। কোনো একটা অনুষ্ঠান হলেই হয়েছে, একদম পুরো ভরে যায়। বেশ ভালোই লাগছে, কিন্তু কি বলো তো আমার না এত লোকজন ভালো লাগে না। আজকে একদম পা রাখার জায়গা পর্যন্ত নেই। আর এদিকে দেখো ফুচকা, উফ। তো এই যে আমার পেছন দিকে দেখো ফুচকা, ফুচকা অনেকদিন ধরে খাবো বলছি, খাওয়া হচ্ছে না। আর এদিকে আজকে কিন্তু মেরি ক্রিসমাস, বেলুন দিয়ে সাজিয়েছে চারিদিকে, কিন্তু দুর্গাপুজোর সময় যতটা সুন্দর লাগছিল আমার স্টার মলটাকে, এবারে এখন কিন্তু ততটা মানে সুন্দর বা চারিদিকে সাজানোটা ঠিক আমার সেরকম লাগলো না। ঠিক আছে, ছিমছাম, অতটা বেশি সাজানো নয়। আর এখানে দেখো, দেখেছো এই <clears throat> সিঁড়িগুলো অন্য সময় আমি উঠি একা থাকি, পুরো ফাঁকা থাকে সামনেটা, আর আজকে পুরো লোক ভর্তি। আমরা পুরো একদম ফিফথ ফ্লোর চলে যাব, মানে একদম ফিফথ ফ্লোর টপ ফ্লোরের নিচেরটায়, সেখানে যেখানে ফুডকোর্ট আছে। আর এই দেখো এখানে চলে এসেছি, এখানে কিন্তু অনেক রকমের, এই যে আমার ছেলে বলছে মা এই দোকানটার ব্যাগগুলো খুব সুন্দর। আর এই যে রজনীগন্ধা, রজনীগন্ধা এখান থেকে আমি এখনও অবধি কোনো দিনও কিছু কিনিনি, তবে এখান থেকে ভাবছি একটা ব্যাগ একদিনকে নিয়েই নেবো। তো যেদিনকে ব্যাগ নিতে আসবো সেদিনকে তোমাদেরকে অবশ্যই ভিডিও করে দেখাবো। তো আমরা আস্তে আস্তে দুজনে মিলে হেঁটে যাচ্ছি, আমি আর অভিজিৎ, আর বক বক করতে করতে যাচ্ছি, কথা বলতে বলতে দুইজনে মিলে। তো দেখি এখানে এই যে পপকর্ন ভাজছে এই পাশটার দিকে, আর এদিকে একটা বেশ তোমার কি বলে হরর হাউস নাকি আছে, আমার ছেলে গিয়েছিল, বড় ছেলে, ওটাই নাকি ও খুব ভয় পেয়েছিল, বেরোতে পারেনি। তারপরে নাকি মানে বললে পরে যে আমি বেরোবো, কেউ আসে এসে ওদেরকে বের করে, তো সেটা হয়েছিল। দেখো আমার পেছন দিকটা একবার তাকিয়ে দেখো গাইস, কি অবস্থা, বাবা রে, উফ কি ভিড়। তবে আমার একটা ভুল হয়ে গেছে জানো তো কি, সেটা একটা সান্তার টুপি যদি একটা মাথায় দিয়ে আসতে পারতাম না, সাম্যর জন্য একটা সান্তা ড্রেস কিনেছি, কিন্তু ওর ঠান্ডা অতটা ওটা ইয়ে না, আমি ভাবলাম যদি ওর ঠান্ডা লেগে যায় সেই জন্য আমি পরিয়ে নিয়ে আসলাম না। তবু এখন ভাবছি যে পরিয়ে নিয়ে আসলেই ভালো হতো। আর আমার মাথায়, সে অভিজিতের মাথায়, আমাদের চারজনের মাথায় যদি চারটে সান্তা টুপি থাকতো না, আরও দারুণ জিনিসটা ভালো লাগতো। তো এই যে দেখো আমরা এসেছি ফুড কোর্টের মধ্যে, কিন্তু ঢুকে যাচ্ছি। ফুড কোর্টেও প্রচণ্ড ভিড়, এখানে কিন্তু বসার জায়গা কিন্তু আমরা পাবো না, জানো তো মনে হচ্ছে। দেখি কতক্ষণে পাই বসার জায়গা। তো এদিক ওদিক দেখছি, সাম্য আর সাম্যর বাবার কোনো খবর নেই, কিন্তু এখন অবধি কোনো খবর নেই। দেখি ওরা কোথায় আছে, দেখতে থাকি, বুঝেছো? ওদেরকে আগে খুঁজে নেই, চলো কোথায় আছে ওরা। সাম্য আর সাম্যর পাপা যে কোথায় গেছে, টয়লেটে গেছে, তারপর আর খুঁজেই পাচ্ছি না ওদেরকে, কোথায় গেল দুজনে কে জানে। আর এত লোক আর এত ভিড় হয়েছে এখানে, আর সব জায়গায় ধোঁয়া উড়ানো খাবার, তো আর পুরো ভেতরটা একদম ধোঁয়া ধোঁয়া হয়ে আছে। দেখি কোথায় আছে। অভিকে আমি বললাম এই দিকটায় দেখ বা ওই দিকটায় দেখ, আর আমি এই দিকটায় দেখি যে কোথায় আছে, দেখ ওরা, খুঁজে পাচ্ছি না ওদেরকে। দুজনে মিলে যে কোথায় গেছে, সত্যি কথা এত লোক যে আমি তো দেখতেই পাচ্ছি না। সাম্য তো একটুখানি ছোট্ট, কিন্তু সাম্যর পাপা তো লম্বা আছে, কিন্তু তাও দেখতে পাচ্ছি না। আর এখানে দেখো একটা চেয়ার টেবিল তোমরা দেখতে পাচ্ছ যে ফাঁকা, যেখানে বসে কেউ কিছু খাওয়া দাওয়া করবে, এরকম অবস্থা। তো চলো দেখি কোথায় জায়গা পাই।
এই যে আমি আর সাম্য বসে আছি খাবো বলে, তাই তো? আরাম করতে নেই। সাম্যর বদমাইশি এগুলো এরকমই করে সারাদিন দুষ্টুমি। আমাদের খাবার, তাই তো?
আমি চাউমিন মোমো দুটোই খাবো।
সব খাস। সাম্য ভালো লাগছে তোকে? পছন্দ?
এই পাশে,
হ্যাঁ, কোনটা
এই পাশে নিয়ে আসে এটা।
নেবো তো, দাঁড়া।
আমি চা মোমো দুটোই খাবো।
দুটোই খাবে?
এ আমার চা।
এই ওটা কোল্ড ড্রিঙ্কস। ঠান্ডাই দিয়েছে, ঠান্ডা দিয়েছে, হাত দিও না, ঠান্ডা দিয়েছে।
হ্যাঁ খাবো একটু। পিজা আসলে পিজা খাবো, ঠিক আছে?
সব খাস।
আমি দোসা খাবো না, পিজা আসলে পিজা খাবো। পিজা
বাড়ি বানানো নুডলসের টেস্ট পাচ্ছ না? 350 টাকার পিৎজা, তাই তো?
300 টাকা, 300 কত?
অভি বাবু খাবে এখন চিকেন পিৎজা। দাঁড়া দেবে, দাঁড়া।
খেতে খেতে সাম্যর আবার টয়লেট পেয়ে গেল, দুজনে মিলে আবার চলে গেলাম টয়লেটে। খাওয়া আমাদের কমপ্লিট হয়নি, এবার গিয়ে ফাইনাল খেয়ে নেবো, ফাইনালি খেয়ে নেবো। এদিকে সাম্যর পাপা ধোসা খাচ্ছে আর সাম্য খাচ্ছে, এই অভিজিৎ খাচ্ছে পিৎজা, আর আমরা খাচ্ছি মানে ধোঁয়া ওড়ানো মোমো আর চাউমিন। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা যে আমরা ক্যান্ডির দোকানের সামনে দাঁড়িয়ে আছি। তো সাম্যর পাপা এটা মুখ শুদ্ধি করার যে পান মশলা সেটা নিল, আর অভিজিৎ এদিকে যেটা নিয়েছে তোমাকে কি বলবো, মাশমেলো। বাড়িতে এসে যখন খেয়েছি 50 টাকা করে নিয়েছে দু প্যাকেট, 100 টাকা দিয়ে কিনেছে। কি বিচ্ছিরি খেতে, চুইনগামের মতো, না চুইনগাম না মিষ্টি, মানে কি যে একটা বেস্বাদ জিনিস মাশমেলো। তোমরা না খেলে আমি তোমাদেরকে বোঝাতে পারবো না যে এতটাই জঘন্য খাবার খেতে। 100টা টাকাই আমার পুরো জলে। আর সাম্য যেহেতু কিছু চাইনি, কারণ ও বললো আমি নাকি চেলে দিতাম না। এই যে আমার বড় ছেলের হাতে যেটা দেখতে পাচ্ছ এটাই হলো মাশমেলো। আর এই যে সাম্য এসে ক্যামেরার সামনে বদমাইশি করছে। তো আমাদের এখান থেকে কেনাকাটা আমরা শেষ করলাম, করে এবার বেরিয়ে যাচ্ছে স্টার মল থেকে। ফাইনালি নিচে যাব, গিয়ে আমরা উবের করব, উবের করে সোজা বাড়ি চলে যাব। তো এই যে বেরোনোর সময় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বাজার kolkata। তো বাজার kolkata তে আমি এখানে এসে স্টার মলে সিনেমা দেখেছি, খাওয়া দাওয়া করেছি, কিন্তু আমি কোনো সময় এখান থেকে কিচ্ছু কেনাকাটা করিনি। তো আমার একটু কেনাকাটা করার ইচ্ছা আছে, যেদিনকে আমি কেনাকাটা করব সেদিনকে ভিডিও করে তোমাদেরকে অবশ্যই দেখাবো যে এখানের জিনিসগুলোর কেমন দাম। হ্যাঁ, অবশ্য করিনি বললে ভুল, একবার করেছিলাম, একটা রিলায়েন্স থেকে একটা জুতো নিয়েছিলাম পামশু, কিন্তু সেই জুতো নেওয়ার পরে আমার পায়ে যা ব্যথা হয়েছিল আর আমার কত যে ব্যান্ডেড লাগাতে হয়েছিল সেই জুতোটা, 2000 টাকা দিয়ে আমি কিনেছিলাম জুতোটা। কিন্তু কি বলতো, সেই জুতোটা আমি পরতে খুবই কষ্ট হয়েছিল এবং অনেক দিন পরে আর কিছুদিন মানে রাখাও ছিল, তারপরে পরেছিলাম, ব্যান্ডেড লাগিয়ে লাগিয়ে পায়ে ফোসকা পড়ে অবস্থা খুব। তা তারপর থেকে আমি এখান থেকে আর কিছু আপাতত কিনছি না। তো যাক, তাও একদিনকে আমি কিনবো। তো যেদিনকে আমি কিনতে আসবো, শপিং করতে আসবো, সেদিনকে তোমাদেরকে আমি ভিডিও করে দেখাবো। তো চলো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি একদম সোজা নিচে। আর দেখো সিঁড়িতে লোক দেখো, লোক দেখো, মানে কিভাবে লোক নামছে। তো কাতারে কাতারে লোক এসছে, সবাই আনন্দ করছে, বাড়িতে কেউ নেই, তোমরাও নিশ্চয়ই বেরিয়েছিলে। তো কে কোথায় গিয়েছিলে, কিভাবে ঘুরেছো, কিভাবে বেরিয়েছো, কেমনভাবে আনন্দ করেছো, সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, বুড়ো নাকি তোমাদের দাদা? আরে না, এখনো ইয়ং আছে, অনেক ইয়ং আছে, বুড়ো নেই।
এই কোথায় পুরো?
আমরা স্টার মলে ঘুরতে এসেছি দুজনে মিলে। মেরি ক্রিসমাস বলে দাও সবাইকে।
মেরি ক্রিসমাস সবাইকে।
তো সাম্য এখানে গাড়ি চালাবে বলে, মানে গাড়ি চড়বে বলে, তো বাইকটাও চড়তে চাইছে। কিন্তু কি মজার ব্যাপার হয়েছে বলো তো, বাইকটা না নিজে নিজে চালাতে হবে, তো সাম্য তো নিজে নিজে বাইক চালাতে পারে না। আর তারপরে বাইক থেকে নামিয়ে ওকে গাড়িতে দিলাম। তো এখানে 3টে রাউন্ড ঘোরাবে। এই দেখো পান্ডা কার যাচ্ছে, সেই পান্ডা কার যেটা দিয়ে আমার শর্ট করা আছে। তো এদিকে সাম্য এখানে দাঁড়িয়ে আছে, এই বাইকটা কিন্তু ও চালাতে পারবে না। তো তারপরে পাশে যে গাড়িটা আছে ওই গাড়িটা ও চালিয়েছে। তো কিন্তু কি হয়েছে, ওর কপালটা এতটাই খারাপ, সেই গাড়িটার চার্জ ফুরিয়ে গেছে। তো সাম্যর পুরোপুরি 3 পাক ঘোরা হয়নি, কি কান্নাকাটি এই নিয়ে সাম্য। যাক অনেক বুঝিয়ে টুঝিয়ে। আর এই দেখো পান্ডাকার, একদিন তোমাদের দাদার আমি এই পান্ডাকার চড়বো। আমি বলেছি অনেক, তোমাদের দাদা চড়তে লজ্জা পাচ্ছে। আমি বলছি লজ্জার কিচ্ছু নেই, আমরাও বাচ্চা হয়ে যাবো, তো কি হয়েছে বলো, সবসময় বড় হয়ে থাকতে হয়।
যত রাত বাড়ছে তত ভিড় বাড়ছে। আরে এইটা তো শোয়ার জায়গা, থাক কিছু করবো না।
এখানে একটা শোয়া,
ও সবেই, তুমি কিছু বলো না,
এখানে শুলে তো লোকে দেখতে পারবে।
দেখো পড়ে যেও না আবার। তো বন্ধুরা আমরা এবার গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা হচ্ছি, উবের করে চলে যাবো বাড়ি। আর এদিকে সাম্যর মনটা খারাপ, এদিকে সাম্যর মনটা খারাপ, সাম্য বাইক চালাতে পারেনি, তাই তো? সাম্যর মন খারাপ, সাম্য বাইক চালাতে পারেনি, গাড়ির ব্যাটারি শেষ, গাড়িও চড়তে পারিনি।
দেখো আমরা রাস্তার এই পারে দাঁড়িয়ে আছি, ওই পারে স্টার মল। আমরা উবেরের জন্য ওয়েট করছি, উবের আসলে উবের করে একদম সোজা বাড়ি চলে যাব। তো তোমরা কে কোথায় ঘুরতে গিয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খুব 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 আনন্দ করো কিন্তু শীতের মধ্যে।
দেখে মনে হয় না আবার। আমরা বাড়ি যাচ্ছি সবাই মিলে, টোটোতে বসে আছি।
জাম হচ্ছে অনেক।
কাজে ব্যস্ত অভিজিৎ বাবু। অভিজিতের একটা চ্যানেল আছে, তাই তো? গেমিং চ্যানেল বলবে দাদি। কি বাবা কি হাসি পাগলা দাদি। তো চলো সবাইকে টাটা, গুড নাইট। আমরা বাড়িতে
আমার দাঁত উঠলে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
রাত উঠলে আবার দেখা হচ্ছে। তো টাটা করে দাও, good night.
Tata, good night,
আবার নেক্সট ভিডিও দেখা হবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, তাই তো?
tata.
Tata.